রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কর্মীর হঠাৎ মৃত্যুতে শোক দিবস পালন। এই বিষয়ে জানা যায়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এক কর্মীর অকস্মাৎ মৃত্যুতে শোক দিবস পালন হল আজ বিশ্ববিদ্যালয়ের পি আর দাসমুন্সী হলে। দীর্ঘ 19 বছর ধরে কর্ম করার সাথে সাথে অকস্মাৎ মৃত্যুবরণ করতে হলো রাজা রায় নামে এক শিক্ষাকর্মীকে। গত ইংরেজির 12ই জানুয়ারি বুধবার সন্ধ্যায় একটি দোকানে হঠাৎ করে অচৈতন্য হয়ে পড়ে যান উল্লেখিত মৃত রাজা রায়। খবর পেয়ে তড়িঘড়ি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষাকর্মী তাকে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে ভর্তি করালে চিকিৎসক ব্রেন স্ট্রোক হয়েছে বলে জানান। আরও জানান, একই সঙ্গে হার্ট অ্যাটাক হয়েছিল। গভীর রাতে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেন। এই বিষয়ে গোটা বিশ্ববিদ্যালয় চত্বরে শোকের ছায়া নেমে আসে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার কী কী জানালেন, শুনুন বিস্তারিত। এই প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিভাগের সুপারিনটেন্ডেন্ট তথা সারা বাংলার তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি তপন নাগ কী কী জানালেন, শুনুন বিস্তারিত। রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
আজকে আপনাদের কি হচ্ছে এখানে?
আমাদের সহকর্মী, সংস্কৃত বিভাগের কর্মী, অশিক্ষক কর্মী শ্রী রাজা রয় 23শে জানুয়ারি ভোর রাতে ওর হঠাৎ করে অকাল প্রয়াণ হয়েছে। ওর অকাল প্রয়াণে আমরা গভীরভাবে মর্মাহত। তো আজকে 24 তারিখ 2:30টা থেকে ওর আত্মার শান্তি কামনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কন্ডোলেন্স মিটিংয়ের আয়োজন করেছেন এবং কন্ডোলেন্স মিটিংয়ে আপনি দেখতে পেলেন শিক্ষক, অফিসার, অশিক্ষক কর্মচারী সবাই মোটামুটি উপস্থিত এবং এখানে ওনার আত্মার শান্তির প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে এবং এরপর আমরা একটা শোক প্রস্তাব নেব, ওনার পরিবারের হাতে আমরা শোক প্রস্তাব তুলে দেব এবং ভবিষ্যতে ওনার এই পরিবারের সাথে কিভাবে দাঁড়ানো যায় সে নিয়ে আমরা আলোচনা করব।
কিভাবে মারা গেছেন উনি? কি হয়েছে?
আমি যেটা ডাক্তারি রিপোর্ট হসপিটাল থেকে শুনলাম যে প্রথমত স্ট্রোক হয়েছিল, পরবর্তীতে নাকি কার্ডিয়াক অ্যারেস্ট হয় গভীর রাতে।
আচ্ছা, ওনার পরিবারের পাশে কি আপনারা থাকবেন?
অবশ্যই, আমরা একটা পরিবার, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় একটা পরিবার। এখানে শিক্ষক, আধিকারিক, অশিক্ষক কর্মচারী সবাই পরিবারের মতো থাকি। এক পরিবারে বিপদ হলে অন্য পরিবার তো এগিয়ে আসবেই এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য বিষয়টি নিয়ে সহানুভূতিশীল এবং অচিরেই কোনো ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, আপনাদের কলেজের একজন নন টিচিং স্টাফ মারা গিয়েছেন, কিভাবে মারা গেছেন?
গত পরশু দিন, মানে ঠিক ওটা তারিখ ছিল হচ্ছে 12 তারিখ, 22 তারিখ, 22 তারিখ বিকেলে সন্ধ্যাবেলায় চায়ের দোকানে এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষাকর্মী তারা ধরে নিয়ে এসেছে এবং আমি এই অফিসেই ছিলাম, পরিষেবা অফিসে। খবর পেয়ে আমরা যাই, ভর্তি করাই এবং অচেতন অবস্থায় তাকে ডাক্তাররা ভর্তি করেন এবং বিভিন্ন রকম ট্রিটমেন্টের সাথে পরীক্ষা নিরীক্ষা করেন। স্ক্যান করে তা যখন নিয়ে গেলাম, বলছে হেমারেজ হয়েছে ব্রেনে এবং পরবর্তীকালে কার্ডিয়াক অ্যাটাকও হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা যেটা আইডিয়া, সেটা হচ্ছে কিছুদিন ধরে এই রাজা রায়, তার মা সাংঘাতিক অসুস্থ এবং ও নিজেও অসুস্থ, প্রেশার হাই ছিল আর ওর মিসেসও অসুস্থ। একটা খুব দুর্দিনের মধ্যে সময় কাটাচ্ছিলেন এবং ওর ট্রিটমেন্টের জন্য কিছু টাকা দরকার ছিল এবং ইপিএফ এর লোন বারে বারে অ্যাপ্লাই করেও পায়নি ইউনিভার্সিটি থেকে। এবং তার মিসেসকে তার কে নমিনি থাকবে সে একটা চিন্তায় তার মিসেসকে নমিনি করতে পারেনি, এটা বারংবার এসে আমাদের বলতো। সেই মৃত্যু তো ভগবানের হাতে, কিন্তু এখানে যে কিছুটা এই যে নেগলিজেন্সি ট্রিটমেন্টের ব্যাপারে, টাকাটা যদি পেতো হয়তোবা মারা যেত না, এরকম এটা আমাদের ধারণা। তো এইভাবে মারা গেছে। সেখানে এই হয়তো যে তিনি যে হতাশায় ভুগছিলেন সেটাও একটা অন্যতম কারণ হতে পারে।
এই ব্যাপারে আপনার অনুভূতি কী?
দেখুন, অনুভূতি বলতে যে ভাষায় প্রকাশ করা যায় না, যে অকাল প্রয়াণ, 50 প্লাস, 51 বছর বয়স মাত্র। হ্যাঁ, এখন অনেকদিন সার্ভিস করতেন তিনি, তার এক স্ত্রী এবং অসুস্থ স্ত্রী এবং অসুস্থ বৃদ্ধা মাকে এইভাবে রেখে চলে গেলেন। এই অনুভূতির কথা প্রকাশ করতে পারছি না। আমরা গভীরভাবে শোকতপ্ত। তার পরিবারকে আমরা শোকবার্তা পাঠিয়েছি এবং কথা দিয়েছি যতটা সম্ভব আমরা পাশে থাকব। আর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এই রাজা রায়ের সাথে আমাদের, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন রকমভাবে অন্যায়ের প্রতিবাদ, একসঙ্গে আমাদের আনন্দ অনুষ্ঠান, বিপদ আপদে একসঙ্গে মানুষের পাশে ঝাঁপিয়ে পড়া, এই রাজা রায়ের সাথে আমাদের বহুত স্মৃতি আছে। এটা আমরা সত্যিই শোকে ভারাক্রান্ত। আমাদের এই শোকের ব্যাপারে ভাষা নেই বলার।
ওনার পরিবারের পাশে কি থাকবেন? কিভাবে থাকবেন?
দেখুন, আমরা এই মৃত্যুটা তো একদম অকাল মৃত্যু, হঠাৎ করে মৃত্যু। তো এখানে যতটা সম্ভব আমরা অলরেডি দাবি জানিয়েছি। আমাদের ইউনিয়নের যারা ওখানে নেতৃত্বরা ছিল, আপনারা জানেন যে এই আজকের দিনে না বললেও নয়, মানুষ বুঝবে না হয়তো, যে আজকে আমাদের যে ভিসি স্যার ছিলেন, তিনি একটা অনৈতিক সাসপেনশন করেছেন আজকে, যার জন্য আমাকে তারা ডাকেনও নি। আজকে আমার সহকর্মী মারা যাওয়ার পর আমাকে একটা চিঠিও করেনি। তাই এটা আমার আক্ষেপ থাকে, যদিও আমি একটা ইসের মাধ্যম দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি আমার শোকবার্তা, আশা করি সেখানে তারা পাঠ করে শুনিয়েছেন। এটা আমার দুর্ভাগ্য অন্তত, সারা জীবন ধরে যে পাশে থাকলো, যার পাশে আমরা একসঙ্গে থাকলাম, সেখানে এই উপস্থিত হতে পারলাম না একটা অনৈতিক সাসপেনশনের জন্য। What ever B, আমরা তার পাশে ছিলাম, আছি ও থাকবো এবং পরিবারের পাশে থাকবো। অলরেডি আমরা দাবি জানিয়েছি তার পরিবার থেকে তার মিসেসকে অন্তত কন্ট্রাকচুয়াল বেসিস হলেও খুব যত তাড়াতাড়ি সম্ভব কর্মে নিযুক্ত করার জন্য। আমরা আগামী দিনে আবার আমরা তাদের আধিকারিকদের পারসুয়েশন করব। হ্যাঁ, আশা করি আধিকারিকরা চিন্তা ভাবনা করে এই মানবিক দিকটা অন্তত ভাববেন, আমরা আশা করি। আর আমরা যতটা পারবো ইউনিয়নগতভাবে শিক্ষাকর্মী হিসাবে পাশে আমরা আছি, এটুকু বলতে পারি। প্রার্থনা করি তার আত্মার শান্তি হোক। পরবর্তী জীবন বলে যদি কিছু থাকে, আমরা বলবো, রাজা তুমি যেখানেই থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো।